দলের চেয়ারম্যানসহ সমস্ত রাজ্য নেতৃত্ব মিডিয়ার সাথীরা এবং গোটা বাংলা জুড়ে আপামর জনসাধারণ যারা অনলাইনের মাধ্যমে আমাদের বক্তব্য আজকে শুনছেন তাদের প্রত্যেককে অভিনন্দন জানিয়ে দু চার কথা বলব আজ একুশে জানুয়ারি আমাদের দলের চতুর্থ প্রতিষ্ঠা দিবস এই যে রাজ্য সরকারের পক্ষ থেকে আমি বলবো সর্বোচ্চ শক্তি প্রয়োগ করা হলো যাতে আমরা একটা শান্তিপূর্ণ সভা প্রতিষ্ঠা দিবস উপলক্ষে করতে না পারি তার যদি একটি মাত্র কারণ যদি এক কথায় বলা যায় বলার চেষ্টা করা যায় একটু ভেবে দেখলে বুঝবো তার কারণ হলো এই যে এই কে ভয় পেয়েছে ভয় পাওয়ার কারণটা কি যে কোনো শাসক দলই বিরোধীদের ভয় পায় কিন্তু এত বিরোধী থাকা সত্ত্বেও আইএসএফ এর একটা শান্তিপূর্ণ জনসভা করতে না দেওয়ার জন্য যে সর্বোচ্চ শক্তি প্রয়োগ করা হলো তার কারণ যদি একটি বাক্যে বলতে হয় সেটা হলো আই একটা সাফল্য সেই সাফল্যটা কি সেই সাফল্য কি এইটা যে মাত্র আড়াই বছরের মধ্যে তিন বছরের মধ্যে প্রথমবার ভোট লড়ে সিট পেয়েছে এইটা পঞ্চায়েত না এর চাইতেও একটা বিরাট বড় সাফল্য আছে সেটা হলো বাংলার মানুষ সাধারণ মানুষ ধীরে ধীরে সমস্ত রাজনৈতিক দলকে বিশ্বাস করতেই ভুলে গেছিলেন তারা জানতেন যে যে কোনো রাজনৈতিক দলই অনেক ভালো ভালো কাজ করছেন কথা বলছেন ঠিক আছে কিন্তু আসলে তাদের একটা ধান্দা আছে একটা স্বার্থ আছে আজ মাত্র এই কয়েক বছরে আইএসএফ আমাদের চেয়ারম্যান নওসাদ সিদ্দিকীর নেতৃত্বে গোটা রাজ্যের একমাত্র বিধায়ক তার নেতৃত্বে আইএসএফ গোটা বাংলার কাছে প্রমাণ করে দিয়েছে যে মানুষ এই দলটাকে ভরসা করতে পারে বিশ্বাস করতে পারে যে রাজনৈতিক দলগুলোর উপর বিশ্বাস সাধারণ মানুষের চলে গেছিল আজকে মানুষ আপামর জনসাধারণ শুধুমাত্র আইএসএফ এর সমর্থকেরা নয় ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে বিশ্বাস করে এইটাই হচ্ছে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের সবচেয়ে বড় সাফল্য আর শুধু সাধারণ মানুষ নন এমন কি শাসক দলও বিশ্বাস করেন কারণ গত বছর ঠিক এক বছর আগে যেটা স্যার স্যার বললেন নশা সিদ্দিকি সহ এত নেতৃত্বদের কর্মীদেরকে আটকে রেখে অত্যাচার করে বুঝে গেছে যে সবাই বিক্রি হতে পারে আইএসএফ বিক্রি হবে না নশাদ সিদ্দিকী বিক্রি হবেন না এইটা শাসক দল বুঝে গেছে এই বিশ্বাসটা শাসক দলেরও আছে যে কারণে এই রকম একটা শান্তিপূর্ণ প্রতিষ্ঠা দিবসে সভা করতে দেওয়ার বিরুদ্ধে সর্বোচ্চ শক্তি প্রয়োগ করা হলো এরা বলতে চায় এরা ফ্যাসিবাদকে আটকাবে পৃথিবীর ইতিহাস আমাদের এই শিক্ষা দেয় যে কখনো কোনো দিন দুর্নীতি এবং সৈরাচার ফ্যাসিবাদকে আটকাতে পারেইনি বরঞ্চ উল্টোটা যেখানে যেখানে স্বৈরাচার থেকেছে যেখানে যেখানে অগণতন্ত্র থেকেছে সেখান দিয়েই ফাঁসিবাদ ঢুকেছে সেইখানেই ফাঁসিবাদের উৎপত্তি গোটা পৃথিবীর ইতিহাস দেখুন তাই দাঁড়াবে আর আমাদের ভারতবর্ষের ইতিহাস যদি দেখা যায় আমি একটা উদাহরণ খালি দেব আজকে যে কারণে রাম জন্মভূমি বিতর্ক তুলে উনিশশো বিরানব্বই সালের ছয়ই ডিসেম্বর ন্যাক্কারজনক ঘটনাটা ঘটল বাবরি মসজিদকে ধ্বংস করে দেওয়া হলো সেই কারণটা ছিল মন্ডল কমিশনের সুপারিশের যে ইস্যু সেটাকে ঘুরিয়ে দেওয়া সেই সময় প্রধানমন্ত্রী ভিপি সিং সাতাশ শতাংশ ওবিসিদের জন্য সংরক্ষণ দিয়েছিলেন কেন্দ্রীয় সরকারে আর এস এস তখন বুঝেছিল এটা সাংঘাতিক তখন আর এস এর পত্রিকা অর্গানাইজারে তা ছেপেছিল যে ব্রিটিশ সরকার দুশো বছরে যে কাজ করতে পারেনি ভিপি সিং এর সরকার সেই জিনিস করে দেখাচ্ছে জন্য সরকারি চাকরি এবং শিক্ষাতে শতাংশ সংরক্ষণ বালাই কেউ সেটাকে ভোটের বিরোধিতা করতে পারল না কিন্তু ইস্যুটাকে ঘুরিয়ে দেওয়া হলো রাম জন্মভূমিতে গেল এক দ্বিতীয় কি সেই সময় থেকে নয়া উদারবাদী কর্পোরেট রাজ শুরু হলো এই দুটো জিনিস ঘটলো একই সাথে আজকে দাঁড়িয়ে দেখুন এনডিএ জোটের মধ্যে বিজেপি খোলাখুলি বলছে যে জাতিভিত্তিক জনগণনা করব না যাতে সংরক্ষণ না দিতে হয় ওবিসিদের জন্য এবং কর্পোরেট শক্তি আজকে আদানি আম্বানিদের মতো শক্তিকে তারা প্রমোট করছে এবং এই একই কাজ দুটো ক্ষেত্রেই এই বাংলার সরকারে যে দলটি আছে তৃণমূল তারাও ইন্ডিয়া জোটের ভেতরে থেকে ইন্ডিয়া জোট কিন্তু জাতিভিত্তিক জনগণনার পক্ষে ইন্ডিয়া জোট আদানির বিরুদ্ধে স্ট্যান্ড নিয়েছে অবস্থান নিয়েছে কিন্তু এই দুটো প্রশ্নেই মমতা ব্যানার্জি দল তারা বলেছে আমরা একমত নই এরা জাতিভিত্তিক জনগণনা করতে দিতে চায় না এরা আদানিকে প্রমোট করতে চায় অলরেডি তাজবন্ধকটা আদানিকে দিয়ে দেওয়া হয়ে গেছে অতএব মূল প্রশ্নে যে প্রশ্ন থেকে ফ্যাসিবাদের উৎপত্তি সেখানে লক্ষ্য করে দেখুন তৃণমূলের সাথে বিজেপির কোনো পার্থক্য নেই এই যে গণতন্ত্রের অভাব গণতন্ত্র তো নেই গণতন্ত্র স্বাধীনতা সেটা ব্যর্থ হয় বিরোধীদের স্বাধীনতা দিয়ে স্বাধীনতা বলতে বিরোধীদের স্বাধীনতাটাকেই মিল করা হয় তা বাদে কোনো স্বাধীনতা থাকতে পারে না আজকের এই বিষয় থেকে স্পষ্ট আপ আপনাদের জিজ্ঞাসা থাকবে হয়তো কেন আপনারা অন্তত এক হাজার জনকে নিয়ে সভা করলেন না রাজ্য কমিটির সবাই মাটিতে বসে আজকে সভা চলছে শুধু এটুকুই বলবো আমরা বিচার ব্যবস্থাকে মান্যতা দিই তার সাথে সাথে আমাদের অগণিত কর্মী সমর্থক যারা দাঁতে দাঁত চিপে লড়ছেন তাদের আবেগকেও সম্মান জানিয়েছি এই কারণে যে তাদের বুকে আমাদের দলের চেয়ারম্যান যে সমাজ বদলের স্বপ্ন দেখাতে পেরেছেন সেই সমাজ বদলের স্বপ্ন এই একটা হলের মধ্যে আটকে দেওয়া যাবে না এটা যায় না এটা সম্ভব নয় সেই কারণে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে শুধুমাত্র রাজ্য কমিটির সদস্যরা আর অগণিত কর্মী সমর্থকদের শুধু এটাই বলবো অনেক কষ্ট হচ্ছে এক বুক যন্ত্রণা হচ্ছে সেই যন্ত্রণাটাকে বাঁচিয়ে রাখুন সাথীরা আমাদের আটকাতে পারবে না আমরা যে লক্ষ্যে ধ্রুয় আছি তাতে আমাদের আটকানো সম্ভব নয় আমি একটি কথা দিয়ে আমার বক্তব্য শেষ আমাদের গানে প্রাণে ঝড় ওঠে রক্তিম ফুল ফোটে আমাদের গানে প্রাণে ঝড় ওঠে সূর্যেরও রক্তিম ফুল ফোটে আমাদের তিসি হরাই পরশে প্রাণ পায় আষাঢ়ে দীপ জেলে আধারে আমরা তাই পথে পথে গান আমরা এই দুনিয়ায় জীবনের গান শোনাই মুক্তির গান শোনাই ভাঙ নিরাশার অন্ধকার শোষণের বন্ধন কারাগার বন্ধন কোটি প্রাণ ওই কোপান যাই মিলে সুখেরও সাম্যের এই গান আমরা তাই পথে পথে গে যা আমরা এই দুনিয়ায় জীবনের গান শোনাই মুক্তির গান শোনাই সংগ্রামী অভিনন্দন সকল সাথীকে ইনকালাব জিন্দাবাদ ইন্ডিয়ান সেকুলার জিন্দাবাদ শাওনকে অসংখ্য ধন্যবাদ একদম সঠিক কথা শাওন বলেছে যে আজকে আইএসএফ কে ভয় পেয়েছে শাসক দল ভয় পেয়েছে নৌসাদ সিদ্দিকীর নেতৃত্বকে